আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা কম বেশি সবাই ছোটো মাছ পছন্দ করে থাকি। তো আজকে আমি ছোটো মাছের ভুনা করলাম, মানে ময়া মাছের ভুনা কীভাবে করলাম সেই রেসিপি নিয়ে আপনাদের সবার কাছে হাজির হয়েছি। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো ঢেলে দিলাম। অবশ্যই আপনারা এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নেবেন। তারপর এখানে আমি আলু ঝিরি করে নিয়েছি কেটে, আলু ঝিরিগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ, হলুদ দিলাম দুই টেবিল চামচ এবং মরিচের গুঁড়া দিলাম একটু দুই টেবিলের বেশি, কারণ একটু ঝাল ঝাল হলে তরকারিটা খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম জিরা এবং ধনা গুঁড়া। ধনা গুঁড়া দিলাম তরকারির যেন গন্ধ হয় এই জন্য। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি করে কাটা। তারপর এগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। আলুটা যেন একটু নরম হয় এই জন্য একটু ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে এরপর আমরা এখানে দিয়ে দিব তেল। অবশ্যই এখানে সয়াবিন তেল দেবেন, আর সয়াবিন তেলটা একটু বেশি করে দেবেন। এই তরকারিগুলোতে যত পরিমাণ বেশি তেল দেওয়া হয় তত খেতে ভালো হয় এবং টেস্ট ভালো আসে। তো আমি এখানে অনেকগুলো তেল নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো ভালোভাবে তেল নিয়ে নেবেন। তেলটা নেওয়ার পর আমি এগুলোকে একবারে ভালোভাবে মাখিয়ে নিব। এমন করে মাখবো যাতে একবারে নরম হয়ে আসে আলুগুলান। আলু পেঁয়াজ একবার নরম হয়ে আসলে তারপরে এর মধ্যে আমি আগে থেকে সে ছোটো মাছগুলো ধুয়ে রেখেছিলাম পানি ঝরানোর জন্য, এই মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো একটু বেশি ছোট ছিল এই জন্য আমি সাবধানে মাছগুলো দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি দুই মুঠের বেশি, তিন মুঠের মতো মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো মাছগুলো নেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছগুলো আমি আগে দেইনি, কারণ আগে দিয়ে যদি মাখতাম তাহলে হয়তো মাছগুলো নরম হয়ে যেত, মাছগুলো সবগুলো নরম হয়ে দুইটা হয়ে যায়। তো এই জন্য আমি আগে আলুগুলোকে ভালোভাবে মাখিয়ে এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাখামাখি হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে কাঁচামরিচ কেটে রাখা কাঁচামরিচগুলো দিলাম, একটু ঝালও হবে, একটু তরকারির স্বাদটা একটু অন্যরকম আসবে এই জন্য দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পানি দিয়ে দেবো। পানিটা বেশিও না আবার কমও না, আপনাদের পরিমাণ মতন দিবেন, কারণ যেহেতু আলু থেকে এখানে পানি বের হবেই, আবার এ আমরা ভুনা করব, এজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢাকা হয়ে গেলে তারপরে আমি বিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম যে পানি প্রায় শেষের পথে চলে এসেছে। তো এর মধ্যে পর আমি দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর ঢাকনা দিয়ে বন্ধ করে আবার আমি খুললাম। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতে পাচ্ছেন এখন তেমন আর পানি নেই। তো এখন হয়ে গেছে। আমি এটাকে এখন চুলাটাকে বন্ধ করে দিব। তারপর নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা অবশ্যই যখন রান্না করবেন তখন চুলার জালটা কম করে দেবেন। যত কম হয় আস্তে আস্তে হয় তত মানে ভালো হয়, স্বাদটা ভালো হয়। তো দেখুন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।